প্রথমে রব্বে কায়নাত দরবারে দোয়া করি, যে অন্ধ ছেলেগুলো স্টেজের মধ্যে বসা, আর আমরা এই ঢাকা শহরের অনেক বাড়িওয়ালারা, কোটিপতিরা এখানে বসা, আমার মন বলে দুনিয়ার হাজারো কোটি মানুষের চাইতে স্টেজে বসা এই প্রত্যেকটা অন্ধ হাফেজরা, অন্ধ বাচ্চাগুলো আল্লাহর কাছে অনেক বেশি দামি। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা সূরা নাজিল করলেন পবিত্র কোরআন শরীফের 30 নাম্বার পারায়। সূরা নাজিলের কারণ কি জানেন? আল্লাহ রসুল মক্কার কুরাইশ নেতৃত্বস্থানীয় মানুষদের সাথে বসে বসে কথা বলছিলেন। ঠিক এমতাবস্থায় একজন সাহাবী, তিনি ছিলেন জন্মান্ধ, তিনি চোখে দেখতেন না। উনি আবার আরেক দিক দিয়ে সম্পর্ক বড় বড়, উনি ছিলেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার খালাতো ভাই, যাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের 16টা আয়াত আল্লাহ নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। একজন অন্ধ সাহাবীকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আর দুইটা না 16টা আয়াত আল্লাহ তাকে কেন্দ্র করে কোরআন শরীফে নাজিল করেছেন। আল্লাহ বলেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাআহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নামটা মনে রাখবেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন জন্মান্ধ সাহাবী, যিনি মায়ের পেট থেকে দুনিয়ার মধ্যে এসেছে চোখ অন্ধ অবস্থায়, দুনিয়ার কোনো কিছু তিনি দেখতেন না। এই হযরতে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে একটা নয়, দুইটা নয়, 16টা আয়াত আল্লাহ নাজিল করলেন। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কত বড় একজন দামি সাহাবী দেখেন। পৃথিবীর মধ্যে আল্লাহর রসুলের কাছে যে সকল সাহাবীরা সর্বপ্রথম ঈমান আনয়ন করেছিল, ঈমান এনেছিল, এই শুরু অগ্রভাগের সাহাবীদের মধ্যে একজন ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। এই আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তার আরো একটা বড় পরিচয় হলো, তিনি মসজিদে নববীর আরেকজন তিনি মুয়াজ্জিন ছিলেন। বলেন না সুবহানাল্লাহ। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কালো একজন সাহাবী ছিলেন, নিগ্রো সাহাবী ছিলেন, ইথিওপিয়ার মানুষ ছিলেন। কিতাবের মধ্যে আসছে হযরতে বেলাল হাবশী এত কালো ছিল, এত কালো ছিল, মানুষের হাতের তালুগুলো পর্যন্ত ভাই সাদা হয়, কিন্তু আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কালো সাহাবী ছিলেন। কিতাবের মধ্যে আসছে তার হাতের তালুটা পর্যন্ত কালো ছিল, ঠোঁটগুলো পর্যন্ত মোটা ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে মর্যাদা দিতেন, সম্মান দিতেন শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের এই পবিত্র কোরআনের কারণে। জোরে বলেন কিসের কারণে? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠটা বড় সুন্দর ছিল, মুখের মধ্যে সামান্য পরিমাণ একটু জড়তা ছিল। তারপর আল্লাহ রসুল তাকে মুয়াজ্জিন মদিনা বলা হয়, মুয়াজ্জিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা হয়। তিনি ছিলেন হযরতে বেলাল, তিনি ছিলেন আল্লাহর রসুলের মুয়াজ্জিন। তিনি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে তিনি আযান দিতেন। বলে হযরতে বেলালের সাথে আর একজন সাহাবী ছিল যে ওনাকে আযান দিত, তার নাম ছিল হযরতে আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম। বলে তার আরো একটা পরিচয় আছে, বলে ইমাম না থাকলে তিনি নামাজ পড়াইতেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না। একজন এই উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূল যখন বড় বড় নেতৃস্থানীয় মানুষদের সাথে বসে বসে তিনি কথা বলছিলেন, হঠাৎ করে যখন মজলিসের মধ্যে ঢুকে গেলেন, আল্লাহ রসুল তার ভুরুটা তিনি ভ্রু কুঞ্চিত করলেন, একটু মুখটা ঘুরায় নিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে আল্লাহর কোরআন আয়াত তিনি নাজিল করে দিলেন। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আল্লাহ পাক জানায় দিলেন, রূপ কুঞ্চিত করেছেন, ওয়াতাওয়াল্লা মুখ ফিরে নিয়েছেন, আন জাআহুল আ'মা, যখন তার কাছে একজন অন্ধ সাহাবী আসছে, আল্লাহ আরো জানায় দেন, ওয়ামা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা, হয়তোবা সে এসেছিল আত্মশুদ্ধির জন্য, নিজেকে পরিশুদ্ধ করবার জন্য। তাহলে দেখেন না, এই যে ছোট্ট ছোট্ট হাফেজগুলো, এই যে আবু রায়হান, এরকম ভাবে অন্য অন্য সন্তানগুলো যে আমাদের সামনে বসে রয়েছে, আল্লাহর রসুল মুখ ঘুরানোর কারণে আল্লাহ তাআলা সূরা আবাসা নাজিল করে দিলেন। একজন সাহাবীকে কেন্দ্র করে 16টা আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এরপর থেকে এই সূরাটা নাজিল হওয়ার পর থেকে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে এত ইজ্জত করতেন, এত সম্মান করতেন, দামি মনে করতেন, বলে তাকে মদিনার মুয়াজ্জিন রাসূল তাকে বানায়া দিয়েছিলেন।
এই সন্তানগুলোর দিকে তাকায়া দেখেন, এই সন্তানগুলো তো এমন চোখে দেখে না, দুনিয়ার বাতি জ্বলতেছে, বাতিগুলো ওরা চোখে দেখে না, এদের শত শত বাতি, অত এত মানুষ, একজন মানুষকে ওরা চোখে দেখে না।
এই সন্তানগুলোর দিকে তাকায় দেখেন, এই সন্তানগুলো চোখে দেখে না, দুনিয়ার বাতি জ্বলতেছে, বাতিগুলো ওরা চোখে দেখে না, এদের শত শত বাতি, কত এত মানুষ, একজন মানুষ ওরা চোখে দেখে না।
কথা বলেন ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না?
এই যে ওরা যে কোরআন তেলাওয়াতগুলো শোনাইলো, আমাদের কলিজাগুলো ঠান্ডা হয়ে গেছে।
এই যে ওরা যে কোরআন তেলাওয়াতগুলো শোনাইলো, আমাদের কলিজাগুলো ঠান্ডা হয়ে গেছে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
এটার কারণগুলো কি আমি একটা একটা করে শুনলে আপনারা বুঝবেন।
এটার কারণগুলো কি আমি একটা একটা করে শুনলে আপনারা বুঝবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু ফাতিরের 29 এবং 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতির 29 এবং 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, এবং যারা নামাজ কায়েম করে, অর্থাৎ একা একই সে নামাজ পড়ে না, অন্য মানুষকে নামাজের দাওয়াত দেয়। বিষয়টা বুঝছেননি? একা একা নামাজ পড়ে না, দিন কায়েমের জন্য যারা চেষ্টা করে, বলে মানুষকে নামাজি বানানোর জন্য যারা চেষ্টা করে, ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, এবং আমি আল্লাহ তাদেরকে যে রিজিকগুলো দিয়েছি, টাকা পয়সাগুলো দিয়েছি, আমি যে তাদেরকে রিয়েল কামানোর তৌফিক দিয়েছি, আমি যে তাদেরকে ডলার কামানোর তৌফিক দিয়েছি। আল্লাহ রসুল বলেন, এমনও মানুষকে আমি টাকা, আল্লাহ পাক রব্বুল আলামিন টাকা পয়সা দিয়েছে, বলে বাড়ির ভাড়া তো লেখায়, বলে অনেকগুলো গাড়ির সে মালিক, বলে কোটি কোটি টাকা তার ব্যাংকের মধ্যে পড়ে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত মানুষেরা যারা নাকি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে টাকা পয়সাগুলো দিয়েছি, এগুলো থেকে তারা খরচ করে, সিররা ওয়া আলানিয়া, কখনো গোপনে দান করে, কখনো প্রকাশ্য যারা দান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, কেমন যেন তারা এমন এক ব্যবসার আশা করে যেই ব্যবসার মধ্যে বিন্দু পরিমাণ কোনো লস নাই, যে ব্যবসার মধ্যে কোনো ড্যামারেজ হওয়ার কোনো সম্ভাবনা নাই, যে ব্যবসার মধ্যে টাকা পয়সাগুলো পচে গলে পুড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে বোঝা গেল যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন যারা তেলাওয়াত করে এবং যারা নামাজ কায়েম করে এবং যারা আল্লাহর রাস্তায় গোপনে এবং প্রকাশ্য দান করে, তারা এমন এক ব্যবসার মধ্যে টাকা পয়সাগুলো লাগাইল যে ব্যবসার মধ্যে কোনোদিন কোনো লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না?
বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বললেন, লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলিহি। বরং এই ব্যবসার মধ্যে এত বাড়তে থাকে, বাড়তে থাকে, দিন দিন শুধু বাড়তে থাকে। তাহলে এক নাম্বার যেটা বললাম, পবিত্র কোরআন তেলাওয়াত করা। আল্লাহ রসুল বলেন, যে ঘরের মধ্যে মানুষ কোরআন তেলাওয়াত করে, যিনি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা যে তেলাওয়াত করে তাকে বরকত দেন, এবং যে ঘরের মধ্যে তেলাওয়াত হয় আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যেও বরকত দেন, এবং আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দামি এবং দামি বানায়া দেন। আজকে থেকে 25-30 বছর আগে আমাদের মায়েরা সকালবেলা নাস্তা বানাইতো না, রান্না বান্না করতো না কোরআন শরীফ তেলাওয়াত করা ছাড়া।
আজকে থেকে 25-30 বছর আগে আমাদের মায়েরা সকালবেলা নাস্তা বানাইতো না, রান্না বান্না করতো না, কোরআন শরীফ তেলাওয়াত করা ছাড়া।
কথা কন।
কথা কন।
আমাদের বাবাজিরা ওনারা লাঙ্গল নিয়ে ক্ষেত খামারে যাইতো না পবিত্র কোরআন শরীফ সকালবেলা একটু তেলাওয়াত করা ছাড়া।
আমাদের বাবাজিরা ওনারা লাঙ্গল নিয়ে ক্ষেত খামারে যাইতো না, পবিত্র কোরআন শরীফ সকালবেলা একটু তেলাওয়াত করা ছাড়া।
এখন তো এই ঢাকা পোপার্স এলাকা কোটি কোটি টাকা জায়গার দাম, এখানে তো মনে হয় 50-60 লাখ টাকা কাঠা কম হবে না, আরো বেশি না, আরো বেশি দাম।
এখন তো এই ঢাকা প্রবাস এলাকা কোটি কোটি টাকা জায়গার দাম, 50-60 লাখ টাকা কাটা কম হবে না,
দেখেন এত দামি জায়গায় যখন নাকি টিনের ঘরগুলো ছিল, এই ধান চাষ হইতো, ওই সময় আমাদের মায়েরা, দাদিরা, চাচিরা সকালবেলা ফজরের নামাজে পড়ে টিনের ঘরে জানলাগুলো খুইলা একটু একটু আলো আসতো, আলোর মধ্যে তারা কোরআন শরীফটা নিয়ে এইভাবে তারা তাকায় থাকতো, তাকায় দেখা বিড়বিড় বিড়বিড় করে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এইভাবে তেলাওয়াত করতে।
আরো বেশি দাম। দেখেন এত দামি জায়গায় যখন নাকি টিনের ঘরগুলো ছিল, এই ধান চাষ হইতো, ওই সময় আমাদের মায়েরা, দাদিরা, চাচিরা সকালবেলা ফজরের নামাজের পরে টিনের ঘরে জানলাগুলো খুইলা একটু আলো আসতো, আলোর মধ্যে তারা কোরআন শরীফটা নিয়ে এইভাবে তারা তাকায় থাকতো, তাকায় দেখা এইভাবে কথা বলে ঠিক কি ঠিক না?
কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের মা চাচিরা সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত ছাড়া কোনো রান্না বান্না করতো না।
মা চাচিরা সকালবেলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত ছাড়া কোনো রান্না বান্না করতো না।
আমাদের বাবাজিরা পরে ক্ষেত খামারের মধ্যে যাইতো না, লাঙ্গল নিত না কোরআন তেলাওয়াত করা ছাড়া।
আমাদের বাবাজিরা ক্ষেত খামারের মধ্যে যাইতো না, লাঙ্গল নিত না করা ছাড়া।
তাহলে বোঝা যায় আল্লাহর কোরআন যে ঘরের মধ্যে তেলাওয়াত করা হবে, যে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যে বরকত দিবেন এবং যিনি করবেন তাকেও আল্লাহ বরকত দিবেন।
তাহলে বোঝা যায় আল্লাহর কোরআন যে ঘরের মধ্যে তেলাওয়াত করা হবে, যে তেলাওয়াত করবে আল্লাহ তাআলা সেই ঘরের মধ্যে বরকত দিবেন এবং করবেন তাকেও আল্লাহ বরকত দিবেন।
তাহলে কোরআন পড়তে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ?
কোরআন পড়তে রাজি আছি তো সবাই ইনশাআল্লাহ?
আস্তে আস্তে শোনেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
আস্তে আস্তে শুনেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
নাম্বার দুই নাম্বার হলো এই কোরআন যে পড়ে, এই কথাটা মনোযোগ দা বুঝবেন, এই কোরআন যিনি পড়ে সে যদি বস্তির সন্তান হয়, একমাত্র এই কোরআনের কারণে আল্লাহ তাআলা তাকে দামি বানায় দেন।
নাম্বার দুই নাম্বার হলো কোরআন যে পড়ে, এই কথাটা মনোযোগটা বুঝবেন, এই কোরআন যিনি পড়ে সে যদি বস্তির সন্তান হয়, কোরআনের কারণে আল্লাহ তাআলা তাকে দামি বানায় দেন।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ বলেন না?
কিভাবে দামি বানায় দেন?
কিভাবে দামি বানায় দেন?
সুনানে ইবনে মাজার 215 নম্বর হাদিসের মধ্যে আসছে, রসুলের একজন সাহাবী, তার নাম হলো হযরত নাফি ইবনু আব্দুল হারিস।
সুনানে ইবনে মাজাহ 215 নম্বর হাদিসের মধ্যে আসছে, রাসূলের একজন সাহাবী, তার নাম হলো হযরত নাফি' ইবনে আব্দুল হারিস।
নামটা মনে রাখবো আমরা, নাফি ইবনু আব্দুল হারিস।
মনে রাখবো আমরা, নাফি' ইবনে আব্দুল হারিস।
এই নাফি ইবনু আব্দুল হারিসকে আল্লাহ রসুলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব যখন খলিফাতুল মুসলিমিন, তখন উসফান নামক এক এলাকায় তার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
এই নাফি' ইবনে আব্দুল হারিসকে আল্লাহ রাসূলের সাহাবী ওমর ইবনে খাত্তাব যখন খলিফাতুল মুসলিমিন, তখন উসফান নামক এক এলাকায় তার সাথে সাক্ষাৎ হয়ে গেল।
উনি ওনারে ওই এলাকার গভর্নর বানাইছে।
উনি ওনারে ওই এলাকার গভর্নর
লাকিয়া উমর ইবনুল খাত্তাব বিউসফান ওয়া কানা উমর ইস্তামালাহু আলা মক্কা। হযরত নাফি ইবনু আব্দুল হারিসের সাথে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উসফান নামক এলাকার মধ্যে দেখা হয়ে গেল। কথার কথা, এই যে আপনাদের ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া এলাকার মধ্যে দেখা হয়ে গেল। ওয়াকানা উমর ইস্তামালাহু আলা মক্কা, ওই উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যে নাফি ইবনু আব্দুল হারিসকে মক্কা ওই এলাকার জন্য তাকে গভর্নর বানিয়েছিলেন। ওয়াকানা উমর ইস্তামালাহু আলা মক্কা ফাকালা উমর মান ইস্তাখলাফতা আলা আহলিল ওয়াদি, তিনি তাকে জিজ্ঞেস করলেন, তুমি এই এলাকার মানুষদের জন্য কোরআন শেখানোর জন্য কাকে তুমি নিযুক্ত করেছো? তিনি বললেন, ক্বালা ইস্তাখলাফতু আলাইহিম মাওলান, মানুষদেরকে কোরআন শেখানোর জন্য একজন আজাদকৃত একটা গোলামকে আমি নিযুক্ত করেছি। হযরত উমর ইবনুল খাত্তাব জিজ্ঞেস করলেন, ইস্তাখলাফতা আলাইহিম মাওলান, এই তুমি এটা কেমন কাজ করলা? একটা গরিব সন্তানকে, আজাদকৃত একটা গোলামকে তুমি মানুষের জন্য কোরআন শেখানোর জন্য বানাইলা। কথার কথা, এই যে হাজী সাহেব বাবাজি যারা বৈশা রইছে, ওই যে আরেকজন ভাই অনেক দামি একজন মাহফিলের সভাপতি উনি বসে রয়েছে। কথার কথা, এলাকার কোন মসজিদের মধ্যে মুচির ছেলেকে যদি ইমাম বানায় দেওয়া হয়, হঠাৎ করে একজন মানুষ বলবে, মুচির ছেলে ছাড়া কি অন্য কোনো মানুষ ছিল না ইমাম বানানোর জন্য? অন্য মুসল্লিরা বলে, মুচির ছেলে হইছে তো সমস্যা কি, তার কোরআন তেলাওয়াত তো সুন্দর। কথা কোন, কোরআন তেলাওয়াত তো কি সুন্দর। এই জন্য হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইস্তাখলাফতা আলাইহিম মাওলান, আরে কি জন্য একটা গোলামকে তোমরা বানাইলা? যখন তিনি বললেন, ইস্তাখলাফতু আলাইহিম মাওলান, এই জন্য বানাইলাম, ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহ আলিমুন বিল ফারাইজ ওয়া কাযিন। বলে ওই গোলামকে এই জন্য বানাইছি। বলে গোলামের মধ্যে তিনটা গুণ পাওয়া গেছে, বলে মুসির ছেলের মধ্যে তিনটা গুণ পাওয়া গেছে, বলে নাপিতের ছেলের মধ্যে তিনটা গুণ পাওয়া গেছে, বলে এই মাদ্রাসার অন্ধ হাফেজের মধ্যে তিনটা গুণ পাওয়া গেছে। বলে কি গুণ পাইলা? বলে ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহ, সে তো আল্লাহর কোরআনটা সুন্দর করে সে তেলাওয়াত করতে পারে। ইন্নাহু কারিউন লিকিতাবিল্লাহ, দুই নাম্বার গুণ হলো আলিমুন বিল ফারাইজ। দুই নাম্বার হলো সে ফারায়েজ সম্বন্ধে খুব ভালো জানে, হিসাব নিকাশ সম্বন্ধে খুব ভালো জানে। বলে মানুষকে কখনো সে ঠকায় না, কখনো মানুষকে টাকা পয়সার মধ্যে নয় ছয় করে না। বলে তিন নাম্বার গুণ হলো ওয়াকাজিন, সে একজন ন্যায়পরায়ণ বিচারক। বলে টাকা পয়সা খাইয়া বিচারকে উল্টায়া দেয় না। আমাদের সমাজে বহু মানুষ এমন আছে টাকা পয়সা খেয়ে আগের রাতে বিচারকে উল্টায়া দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? এক সময় আমরা দেখেছিলাম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, যিনি রাজাকার ছিলেন না, অথচ এরকম কোরআনের পাখিকে, কোরআনের একজন সুরকে রাজাকার বানাইয়া সারা জীবন আমৃত্যু জেলখানার মধ্যে বন্দি রেখে শেষ পর্যন্ত তাকে শহীদ করা হয়েছিল। এরকম বিচার বাংলার জমিনে হয়েছে কি হয় নাই? জোরে বলেন। এরকম বহু মানুষকে, এই যে বেগম খালেদা জিয়াকে দীর্ঘদিন পর্যন্ত যে এতিমের সন্তান কোনোদিনও এতিমের টাকা খাইতে পারে না, এত দরিদ্র তো খালেদা জিয়া হয়ে যায় নাই যে মাত্র অল্প কিছু টাকা এতিমের সম্পদগুলো লুণ্ঠন করবে। অথচ ওনার মতন একজন দেশ নেত্রী মানুষকে দীর্ঘ 2.5 বছরের উপরে মিথ্যা মামলা দিয়ে জেলখানার মধ্যে বন্দি রাখা হয়েছিল। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কি ঠিক না? এই জন্য সাহাবী বললেন তার মধ্যে এমন একটা গুণ আছে, সে কখনো বিচারের মধ্যে উল্টা পাল্টা করে না। টাকা পয়সা খাইয়া, ঘুষ খাইয়া তার বাড়ির মধ্যে বড় বড় মাছ দেওয়ার কারণে বিচারকে সে ওলট পালট করে দেয় না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ রসুল বললেন, রসুলের সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জন্য তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাব আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের দ্বারা কতক মানুষকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন এবং এই কোরআনের দ্বারা কতক মানুষকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করেছেন। ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াযউ বিহি আখারিন। এই কোরআন কতক মানুষকে সম্মানিত করেছে, এই কোরআন কতক মানুষকে লাঞ্ছিত করেছে। এই যে দেখেন না হাফেজ তাকরিম, যার বাড়ি ঘরের ঠিকানাটা পর্যন্ত আমরা ভালোভাবে জানি না, থাকে হয়তো বা টিনের ঘরে, নদী ভাঙ্গা এলাকার মানুষ, সেই টাঙ্গাইল অথবা বগুড়ার একটা সন্তান শুধু আল্লাহর কোরআনটা সহি শুদ্ধ করে সুন্দর করে পড়বার কারণে, আল্লাহর কোরআনটা এত সুন্দর করে মায়া নিয়া মজা নিয়া পড়বার কারণে, তেলাওয়াত করবার কারণে হাফেজ নাজমুস সাকিবের দিকে তাকায়া দেখেন না। এই যে কিছুক্ষণ আগে আমার এই ভাইটা যে তেলাওয়াত করলো, নাম যেন কি, হাফেজ সাহেবের নাম কি? হাফেজ নাজমুস সাকিব। এই নাম তেলাওয়াত করলো এক নাজমুস সাকিব যে তেলাওয়াত করলো, মাদ্রাসার শিক্ষক মাহদি হাসান যে তেলাওয়াত করলো, বলে এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর তেলাওয়াত, বলে আল্লাহর কোরআনের তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের মধ্যে তাদের ইজ্জত সম্মানকে আল্লাহ বাড়ায়া দিয়েছেন। তাহলে কোরআনের দাম আছে না নাই? জোরে বলেন। আরো কয়টা হাদিস বলি কোরআন থেকে, শুনতে রাজি আছেন সবাই? শুনেন, আল্লাহ রসুল ওহুদের যুদ্ধের সময় বুখারী শরীফে 1343 নম্বর হাদিসের মধ্যে আসছে, ওহুদের যুদ্ধের দিন অনেক সাহাবী মারা গেছে।
সাহাবী মারা গেছে।
সাহাবীরা মারা যাওয়ার পরে আল্লাহ রসুল সাহাবীদেরকে ভিন্ন ভিন্ন কাফনের কাপড়ের মধ্যে পেঁচায় পেঁচায় তিনি মাটির মধ্যে শোয়াবে।
সাহাবীরা মারা যাওয়ার পরে আল্লাহ রাসূল সাহাবীদেরকে ভিন্ন ভিন্ন কাফনের কাপড়ের মধ্যে পেঁচায় পেঁচায় তিনি মাটির মধ্যে শোয়াবে।
রসুলের কাছে ওই সময় এতটুকু পরিমাণ কাফনের কাপড় নাই।
রসুলের কাছে ওই সময় কাফনের কাপড় এখানে যারা হজে যারা গিয়েছেন, মক্কা মদিনা যারা গিয়েছেন, তারা দেখেছেন মদিনা 22 নম্বর গেট বাবুল মালিকি আব্দুল পাহাড়,
এখানে যারা হজে যারা গিয়েছেন, মক্কা মদিনা যারা গিয়েছেন, তারা দেখেছেন মদিনা 22 নম্বর গেট, বাবুল মালিকি আব্দুল ফাহাদ, এই গেটটা দিয়ে বের হইতে সামনে তাকাইলে একটা পাহাড় পড়ে, ওটার নামে কি উহুদ পাহাড়।
গেটটা দিয়ে বের হইতে সামনে তাকাইলে একটা পাহাড় পড়ে, ওটার নামে কি উহুদ পাহাড়।
ওই উহুদ পাহাড়ের শহীদ হয়েছিল।
ওই উহুদ পাহাড়ে শহীদ হয়েছিল।
তো রসুলের যে জায়গায় দান দান মোবারক শহীদ হয়েছিল, আমি কিছুদিন আগে উমরা যাই সেই জায়গার মধ্যে যদি এটা প্লাস্টার করে আটকায় দেওয়া হয়েছে।
রসুলের যে জায়গায় দান মোবারক শহীদ হয়েছিল, আমি কিছুদিন আগে ওনাদের সেই জায়গার মধ্যে যদি একটা প্লাস্টার আটকায় দেওয়া হয়েছে।
তো আল্লাহ রসুল উনি কাফনে কাপড় পরাবে, রসুলের কাছে টাকা পয়সা নাই, কাফনে কাপড় কিনবে টাকা পয়সা নাই।
তো আল্লাহ কাফনে কাপড় পরাবে, টাকা পয়সা নাই, কাফনে কাপড় কিনবে টাকা পয়সা নাই।
রসুল কি করছে?
রসুল কি করছে?
আল্লাহ রসুল বলে শোনো, দুইজন সাহাবি সামনে আসছে, আনার পরে রসুল বলে এক কাজ করো, এই দুই সাহাবিরে এক কাফনের মধ্যে পেঁচাও।
আল্লাহ রসুল বলে, শোনো, দুইজন সাহাবী সামনে আসছে, আনার পরে রসুল বলে এক কাজ করো, এই দুই সাহাবীরে এক কাফনের মধ্যে পেঁচাও।
একটু চিন্তা করেন তো, সাহাবি কাফনে কাপড়ে পেঁচাবে, টাকা পয়সা নাই, কি পরিমাণ দারিদ্রতা ছিল।
একটু চিন্তা করেন তো, সাহাবী কাফনে কাপড়ে পেঁচাবে, টাকা পয়সা নাই, কি পরিমাণ দারিদ্রতা ছিল।
রসুল বলছে দুইজন একসাথে পেঁচাও।
রসুল বলছে দুইজন একসাথে পেঁচাও।
তো সাহাবিরা জিজ্ঞেস করে, রসুল দুইজনে যে পেঁচামো আর আগে কারে পেঁচামো?
তো সাহাবীরা জিজ্ঞেস করে, রসুল দুইজনকে যে পেঁচাবো আর আগে কারে পেঁচাবো?
মনে করেন একটা কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখার ক্ষেত্রে তাদের সিস্টেম ছিল, আমরা তো সোজা শোয়াই ফেলি, ওইখানে সিস্টেম হলো শূন্য কবর, এইভাবে কবর কাটার পরে ভিতরের দিকে ঢুকায় দেওয়া হয় লাশ, এইভাবে।
মনে করেন কবরের মধ্যে রাখবে, কবরের মধ্যে রাখার ক্ষেত্রে তাদের সিস্টেম ছিল, আমরা তো সোজা শোয়াই ফেলি, ওখানে সিস্টেম হলো শূন্য কবর, এইভাবে কবর কাটার পরে ভিতর দিকে ঢুকায় দেওয়া হয় লাশ। এইভাবে আপনারা মনে হয় মক্কা মদিনা দেখছেন, আপনারা জান্নাতুল বাকির এইভাবে ঢুকায় দেওয়া হয়, তো ঢুকায় দেওয়া হয়, এইভাবে একটা কবর গুগলি কবর।
আপনার মনে হয় মক্কা মদিনা দেখছেন আপনারা, জান্নাতুল বাকির ভিতরে এইভাবে ঢুকায় দেওয়া হয়। তো ঢুকায় দেওয়া হয়, অথবা এইভাবে একটা কবর, গুগলি কবর। তো রসুলের কাছে জিজ্ঞেস করছে, ইয়া রসুল আল্লাহ, ঢুকাবো যে সামনে কারা রাখবো, পিছনে কারা রাখবো?
রসুলের কাছে জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, ঢুকাবো যে সামনে কারে রাখবো, পিছনে কারে রাখবো?
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের 1343 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস।
বুখারী শরীফের 1343 নম্বর হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল বলেন,
এই হাদিসটার মধ্যে আসছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনার রাজুলাইনি মিন কতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদিন।
এই হাদিসটার মধ্যে আসছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনার রাজুলাইনি মিন কতলা ফি সাওবিন ওয়াহিদিন।
আল্লাহর রাসূল বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ বাইনার রাজুলাইনি মিন কাতলা উহুদিন ফি সাওবিন ওয়াহিদিন।
আল্লাহর রাসূল বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজমাউ
উহুদের যুদ্ধের দিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই কাফনের মধ্যে দুইজন সাহাবীকে তিনি পেঁচাইলেন। এবার আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হইল, রসুল জিজ্ঞেস করলেন এই দুইজনের মধ্যে পবিত্র কোরআন শরীফ কে বেশি পড়েছে? কথার কথা মনে করেন আমার বয়স হইল ধরেন 20 বছর, আমার আরেকজন সাহাবী সে মারা গেছে, তার বয়স হইল 10 বছর, বয়সের দিক দিয়ে আমি বড়। আর আরেকজন সাহাবী নবীকে দেখেছে, বয়স মাত্র 10 বছর। আল্লাহ রসুল এবার জিজ্ঞেস করলেন আইয়ুহুম আকসারু আখজাল লিল কোরআন, ও আমার সাহাবারা, এই দুইজন সাহাবীর মধ্যে কোরআন শরীফ বেশি তেলাওয়াত করেছে কে, কোরআন শরীফ বেশি মুখস্থ করেছে কে? আইয়ুহুম আকসারু আখজাল লিল কোরআন। এবার সাহাবায়ে কেরাম বলা শুরু করলো, ফাইদা উশিরা ইলা আহাদিহিমা কদ্দামাহু ফিল লাহাদি। আল্লাহ রাসূলকে যখন দেখায় দেয়া হইল, ইয়া রাসূলুল্লাহ, 20 বছরের সাহাবীর চাইতে 10 বছরের সাহাবী কোরআন শরীফ বেশি মুখস্থ করেছে। আল্লাহর রাসূল এবার বললেন আইয়ুহুম আকসারু আখজাল লিল কোরআন ফাইদা উশিরা লাহু ইলা আহাদিহিমা কদ্দামাহু ফিল লাহাদি। আল্লাহ রাসূল বললেন যেই সাহাবী কোরআন শরীফ বেশি মুখস্থ করেছে তাকে আগে কবরের মধ্যে তোমরা শোয়াইবা। বলেন তো, হাফেজে কোরআনের মর্যাদা দুনিয়ায় থাকতেও আছে, কোরআন মরার পর আছে না নাই? জোরে বলেন। দেখেন, দুনিয়ায় থাকতেও তাদের সম্মান, মরার পরেও আল্লাহ রসুল কি সম্মান দিলেন। বলে যে বেশি পড়ছে তারে আগে রাখো, যে কম পড়ছে তার একটু পিছনে রাখো, হোক তার বয়স বেশি হোক তার বয়স, তাতে কোনো সমস্যা নাই। এই সন্তানগুলো ওরা অন্ধ, ওরা চোখে দেখে না ঠিক, কিন্তু আবার আল্লাহর কাছে ওদের এত দাম, এত দাম, যেই দাম আমাদেরও নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? আরেকটা হাদিস শোনেন, মজার হাদিস। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قالوا من هم يا رسول الله। সুনান ইবনে মাজার 218 নম্বর হাদিসের মধ্যে আসছে, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ ক্বালা হুম আহলুল কুরআন আহলুল্লাহ ওয়া খাসাতুহু। আল্লাহর রাসূল বললেন, দুনিয়ার মধ্যে এমন কত মানুষ আছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক প্রিয় বান্দা, অনেক পছন্দনীয় বান্দা। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ক্বালু মান হুম ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, তারা কারা যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এত প্রিয় বান্দা? আল্লাহর রাসূল বললেন, হুম আহলুল কুরআন আহলুল্লাহ, তারা হলো যারা আল্লাহর কোরআনকে যারা মুখস্থ করে তারা হলো আহলুল্লাহ ওয়া খাসাতুহু, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশেষ বান্দা। তাহলে এই সমস্ত মানুষগুলো দুনিয়ার মধ্যে হাজার কোটি কোটি টাকা সম্পদের মালিক বা এই দুনিয়ার মধ্যে আছে।
তাহলে এই সমস্ত মানুষগুলো দুনিয়ার মধ্যে হাজার কোটি কোটি টাকা সম্পদের মালিক বা দুনিয়ার মধ্যে আছে।
কয়জনের নাম আমি আর আপনি জানি?
কয়জনের নাম আমি আর আপনি জানি, কয়জনের নাম আমি আর আপনি জানি, কিন্তু দেখেন না, হাফেজ তাকরিমের নাম বাংলাদেশের হাজার হাজার মানুষ কথা বলেন ঠিক কি ঠিক না?
কয়জনের নাম আমি আর আপনি জানি? কিন্তু দেখেন না, হাফেজ তাকরিমের নাম বাংলাদেশের হাজার হাজার মানুষ জানে। কথা বলেন ঠিক কি ঠিক না? এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনার সময় তো কত কোটি কোটি টাকা সম্পদের মালিকরাও তো ছিল, এখনো আছে।
এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, ওনার সময় তো কত কোটি কোটি টাকা সম্পদের মালিকরাও ছিল, এখনো আছে।
সাঈদী সাহেবের নাম কতজন জানে?
সাঈদী সাহেবের নাম কতজন জানে?
যুক্তিবাদী সাহেবের নাম কতজন জানে?
যুক্তিবাদী সাহেবের নাম কতজন জানে?
হাফিজুর রহমান সিদ্দিকী নাইম সাহেবের নাম কতজন জানে?
হাফিজুর রহমান সিদ্দিকী নাম সাহেবের নাম কতজন জানে?
মিজানুর রহমান আজহারি সাহেবের নাম কতজন জানে?
মিজানুর রহমান আজহারি সাহেবের নাম কতজন জানে?
মামুনুল হক সাহেব হুজুরের নাম কতজন জানে?
মামুনুল হক সাহেব হুজুরের নাম কতজন জানে?
মুফতি সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহর নাম কতজন জানে?
সৈয়দ ফয়জুল করিম হাফিজাহুল্লাহর নাম কতজন জানে?
পীর সাহেব চরমোনাইয়ের নাম কতজন জানে?
পীর সাহেব চরমোনাইয়ের নাম কতজন জানে?
বলে আল্লাহর কোরআনকে বুকের মধ্যে ধারণ করার কারণে, আল্লাহর কোরআনকে অন্তরের মধ্যে সিনার মধ্যে ধারণ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যেও দামি বানিয়েছেন এবং পরকালেও তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানাবেন।
আল্লাহর কোরআনকে বুকের মধ্যে ধারণ করার কারণে, আল্লাহর কোরআনকে অন্তরের মধ্যে সিনার মধ্যে ধারণ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়ার মধ্যেও দামি বানিয়েছেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দামি বানাবেন।
কথা কোন ঠিক কি ঠিক না?
কথা ঠিক কি ঠিক না?
তাহলে কোরআনওয়ালার দাম আছে না নেই? জোরে বলেন।
বলেন।